দিল্লি শাহী জামে মসজিদের খতিব শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি জুমার মুসল্লায় দাঁড়ায় খুতবা দিতেন, মাথার উপরে একটা রুমাল দিয়া চেহারাটা আবৃত করা থাকতো, চেহারাটা ঢাকা থাকতো। একজন মুসল্লি প্রশ্ন করলো, হুজুর আপনার চেহারার উপরে রুমাল দ্বারা আবৃত করা কেন, ঢাকা কেন? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ও ভাই, এ সপ্তাহে জবাব নাই, তুমি আগামী সপ্তাহে জবাব নিও। পরের সপ্তাহে যখন হুজুর এসে গেলেন, প্রশ্নকারীটাও এসে গেল। এবার হুজুরকে বলতেছে, ও হুজুর আমার প্রশ্নের জবাব দেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার মাথার উপর থেকে রুমালটা খুলে প্রশ্নকারীর মাথার উপরে যখন দিছে, ওই প্রশ্নকারী চিৎকার মেরে জমিনের ভিতরে বেহুশ, চিৎকার মেরে জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে গেল। যখন হুশে আসলো, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও ভাই, তুমি প্রশ্নের জবাব পেয়েছো নাকি? উত্তরে প্রশ্নকারী বলে, আল্লাহর কসম করে যদি বলি, যা চোখে দেখেছি তা কখনো আমি আমি তা কখনো বরদাস্ত করতে পারবো না, তা কখনো আমি মিথ্যা বলতে পারবো না। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম, আমি পূর্ব থেকে পশ্চিম দিকে নজর করে দেখলাম, আমি উত্তর থেকে দক্ষিণ দিকে নজর করে তাকায়া দেখি শুকুর দেখা যায়, কুকুর দেখা যায়, বানর দেখা যায়, মানুষ দেখা যায়, মাঝে মাঝে দুই একটা করে।